আসসালামু আলাইকুম, Al isha পেজে আপনাকে স্বাগতম। আপনি আমাদের এই ল্যান্ডিং পেজটি ভিজিট করেছেন, তার মানে আপনি নিকাহনামা নিতে আগ্রহী। আপনাকে আগে বলে রাখি, আমাদের মধ্যে আমাদের কাছে নিকাহনামা ছাড়াও রয়েছে জন্ম স্মরণিকা এবং মৃত্যু স্মরণিকা, এবং আমাদের ল্যান্ডিং পেজে দেওয়া ডিজাইনগুলো ছাড়াও আমাদের কাছে ষাট প্লাস ডিজাইন রয়েছে। আপনি আমাদের পেজে নক করলে সেগুলো পেয়ে যাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই ল্যান্ডিং পেজ থেকে কীভাবে আপনি নিকাহনামা অর্ডার করবেন। তো নিচের দিকে প্রথমে স্ক্রল করুন, স্ক্রল করে আপনার পছন্দের নিকাহনামাটি ডিজাইনটি চুজ করুন এবং নিচে আমাদের অনেকগুলো ডিজাইন রয়েছে এবং ডিজাইনের মধ্যে যে কোড নাম্বারটি রয়েছে কোড নাম্বারটি স্মরণে রাখবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, আমাদের নিকাহনামার ফিচারগুলো দেখতে পারবেন, কাস্টমার রিভিউ দেখতে পারবেন। এরপর এখানে রয়েছে আমাদের নিকাহনামার নিকাহ প্যান রয়েছে আমাদের কাছে এবং আমাদের নিকাহনামার দুটি সাইজ রয়েছে, দশ বাই চোদ্দো ইঞ্চি এবং দশ বাই আঠারো ইঞ্চি। তা আপনি যেটি নিতে চান সেটার মধ্যে মার্ক করবেন, আর যেটা নেবেন না সেটার মধ্যে আনমার্ক করে রাখবেন। তো আপনি যদি দশ বাই চোদ্দো নিতে চান সেটার মধ্যে মার্ক করবেন এবং <clears throat> আপনি যদি নিকাহ প্যান নিতে চান তাহলে সেটার মধ্যে মার্ক করবেন, অন্যথায় এটাকে আনমার্ক করে রাখবেন। তো আমি এখানে নিকাহ প্যানটা মার্ক করে রাখছি। এরপর স্ক্রল করে নিচের দিকে যাবেন এবং আপনার নাম লিখবেন, আপনার মোবাইল নাম্বার লিখবেন, আপনার ঠিকানা লিখবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখবেন, যেটার মধ্যে আপনি আমরা কল দিয়ে আপনাকে বিস্তারিত অর্ডারটা কনফার্ম করতে পারি এবং আপনাকে কিছু তথ্য দিতে পারি, আরও কিছু ডিজাইন দেখাতে পারি। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, আপনি যে কোড নাম্বারটা উপরে দেখেছিলেন কোড নাম্বারটা এখানে লিখবেন। এরপর নিচের দিকে যাবেন, বর এবং কনের নামটা লিখবেন বাংলা বা ইংরেজিতে, আপনি যেভাবে দিতে চান। তো আমি এখানে একটা লিখছি Rakibul Islam and Sumaiya Akter for example. এরপর নিচের দিকে টাইপ করবেন, আপনি যদি ঢাকার ভিতরে হয়ে থাকেন তাহলে ইনসাইড ঢাকাতে টাইপ করবেন, যদি ঢাকার বাহির হতে হয়ে থাকেন তাহলে আউটসাইড ঢাকাতে টাইপ করবেন। তা আমি আউটসাইড ঢাকাতে টাইপ করলাম। এরপর এখানে আমাদের অর্ডার ডিটেলসটা আছে, এখানে টোটাল হয়েছে আমার নয়শো দশ টাকা। এরপর আপনি যদি বিকাশে পেমেন্ট করতে চান বিকাশে পেমেন্ট করতে পারবেন, নগদে করতে চাইলে নগদে পেমেন্ট করতে পারবেন। আপনি যদি বলেন না, আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেতে চান, পণ্য হাতে পাওয়ার পরে আপনি আমাদের কাছে টাকা পেমেন্ট করবেন, তাহলে ক্যাশ অন ডেলিভারিতে টাইপ করবেন এবং আপনার অর্ডারটি প্লেস করে নেবেন। তো আপনার অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। ধন্যবাদ। আমরা আপনার আপনার কাছে আমাদের একজন প্রতিনিধি আপনার কাছে যোগাযোগ করবে।